একটু একটু আস্তে ঢোকো, ঢোকো, হ্যাঁ ঢোকো।
কোথায় সব?
ও চশমা পরে আমি ভাবছি হিমেশ রেশমিয়া করতে গিয়ে
সংযুক্তা কোথায়?
আসছে আসছে।
লাস্ট পোস্টারটা পেয়েছো? পোস্টারটা ঠিক আছে, এটা নে। কালকে রাত্রে বানিয়েছি। অনেক একটু এটা রাখবি।
পেছন থেকে যে ইয়েগুলো যাচ্ছিল, ওই হেঁটে যাওয়াটা আর এটা যে পেছনে রেখেছিল ব্যাপারটা, হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো লাগছে। আমার এই দামি
লাইটসটা দিলাম, বাইরে সুইচটা দিলাম।
মানে সবকটা ওপরের ওপরের গুলো ওপরের গুলো।
তো কেমন লাগলো? আমার মুখ চোখ করেছি দেখতে পাচ্ছিস? হুম হুম কতটুকু মুখ চোখ করেছি।
কেমন আছো?
আমি ভালোই থাকি ইন জেনারেল।
আর এই যে হার্ট টাচিং একটা লাভ স্টোরি দেখলাম, বাবা মেয়ের একটা সম্পর্ক, একটু তো অন্যরকম, কি বলবে?
না, এটাই স্বাভাবিক, মানে অন্যরকম হয় যখন সেই ব্যাপারগুলো অস্বাভাবিক হয় তখন অন্যরকম হয়। বাবা মেয়ের সম্পর্ক এরকম হবে, এটাই তো স্বাভাবিক। একে অপরের পরিপূরক হয়। মা যখন নেই তখন বাবাকেই সবটা করতে হয়। কিন্তু হ্যাঁ, অবশ্যই এই টাকা থাকে যে যা মা করতে পারে না তা বাবা তো মানে ওই হয় না, একটা সম্পর্কের ইকুয়েশন হয়, 1:1-এর ইকুয়েশন, সেটা সব ক্ষেত্রেই বর্তমান। মা এমন কিছু জিনিস করে যেগুলো বাবা পারে না, আবার বাবা এমন কিছু জিনিস করে যেগুলো মা পারে না। এটা খুব স্বাভাবিক, এইভাবেই তো আমাদের সংসারটা চলে। তো সেখানে যখন একজন মিস হয়ে যায়, আর একজনের পক্ষে অনেক বেশি দায়িত্ব বাড়ে, চেষ্টা থাকে, কিন্তু তাও সে জানে কোথাও গিয়ে মনের অজান্তে যে এইগুলো তার পক্ষে করা সম্ভব নয়। তো সেটাকে আরও অনেক বেশি অন্যান্য কিছু দিয়ে যদি সে ফুলফিল করতে পারে, তখন বাবাদের চেষ্টা কিংবা মায়ের ক্ষেত্রেও তাই হবে, সেই চেষ্টা থাকে। তো সেটাকে খুব ভালোভাবেই সৌভিক চিত্রায়ন করেছে এই গানটার মাধ্যমে। এবং গানটা যখন আমি প্রথম শুনি, আমার শুনেই ব্যাপারটা একটু বেশ, আমার এমনিতে একটা স্লো পেসের গান পছন্দ, স্লো পেস এবং তার সঙ্গে একটা হালকা বিট থাকবে, একদম ম্যানম্যারেও হবে না, এবং তার একটা ইমোশনাল টাচও থাকে। সো হ্যাঁ, এই।
আর এই যে ছোট্ট খুদে, এর সাথে কাজ করতে মানে
প্রচণ্ড দুষ্টু ও।
দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, আনপ্যারালাল। আরে তোকেই বলছি, তোর নামেই কথা হচ্ছে, ঠিক আছে। ও প্রচণ্ড মুডি, মানে এক্স্যাক্টলি বাচ্চা যেরকম হয়, স্বাধীন চেতা। বাচ্চাদের কাছ থেকে বাচ্চারা এবং পশুরা এত তাদের কোনো মধ্যে কোনো ইনহিবিশন থাকে না তো, মানে দে are very honest. যতদিন বাচ্চা বড় না হচ্ছে তার মধ্যে ইনহিবিশন ফ্রি থাকে, এবং পশুরাও তাই। এই দুটো সবসময় না, মানে এরা এত অনেস্ট হয়, এত সৎ হয়, সেজন্য এদের প্রত্যেকটা এক্সপ্রেশনও খুব সৎ হয়, প্রত্যেকটা জিনিস খুব অনেস্টির সাথে বেরোয়। সেজন্য যা যা এক্সপ্রেশন এখানে আছে, আমাদের তিনজনের মধ্যে সব থেকে ভালো কাজ ওই করেছে। কোনো যেটা করছে সেটা খুব অনেস্টলি করছে, ওর মধ্যে এক বিন্দু কোনো মেকিনেস নেই।
আর সংযুক্তাদির সাথে কাজ করে কেমন লাগলো? মানে
খুবই হার্ডওয়ার্কিং এবং ভালো লেগেছে এটা, সেটা হচ্ছে ও খুব জিজ্ঞেস করে, ইনহিবিশন ফ্রি। অধিকাংশ ক্ষেত্রে লোকেরা তো ইনহিবিশন থাকে, সেক্ষেত্রে এরকম বাবা মা কিংবা এরকম চরিত্রে পাঠ করতে গিয়ে যদি একজন অ্যাক্টার যে ইনহিবিশন লেস হয়, একজন অ্যাক্টার যদি খুব ইনহিবিশন নিয়ে হয়, কাজ করতে খুব অসুবিধা হয়। তো আমার মনে হয় ভবিষ্যতে আরও ভালো ভালো কাজ করবে।
পার্সোনালি আমার তো এই স্টোরিটা খুবই পছন্দ হয়েছে। আর সত্যি মানে এটার মধ্যে একটা অন্যরকম টাচ আছে গল্পটায়, যেটা আমরা গানটা শুনে হয়তো ইমাজিন করতে পারবো, তখন যখন স্টোরিটা দেখবো তখন একটু ডিফারেন্ট থাকবে। তো ভালো, একটা ইউনিক কনসেপ্ট।
আর আর মিউজিক ভিডিওতে দেখি মানে প্রত্যেকটা ঘরেরই কথা বলছে, মানে খুবই ন্যাচারাল যে সম্পর্কের কথা সেটাই তুলে ধরা হয়েছে।
হুম।
তো বাঁকুড়ায় শুটিং হয়েছে, তো শুটিংয়ের কিছু মজার মুহূর্ত আছে যেটা শেয়ার করতে চাইবে?
বাঁকুড়ায় শুটিং করতে গিয়ে পুরো ব্যাপারটাই খুব একটা মনোরম যেহেতু পরিবেশ ছিল, আমি এটা আগেও বলেছি, তো এক্সপিরিয়েন্স তো খুব সুন্দর। প্রকৃতির কাছাকাছি যখন আরও আমরা শ্যুট করছি তখন আপনা আপনি মন ভালো হয়ে যায়, এবং তার সাথে এত দুজন ভালো কো আর্টিস্ট রয়েছে, তো সব মিলিয়ে খুব দারুণ এক্সপিরিয়েন্স। আর পুরো টিম এত কোঅপারেটিভ, তো সব মিলিয়ে জাস্ট ফাটাফাটি।
আর রণজয় দার সাথে কাজ করে কি একটু নার্ভাস ছিলে ফার্স্টে?
হ্যাঁ, অবভিয়াসলি, মানে প্রথমে একটু ভয়ই লাগছিল, কিন্তু না সত্যি মানে as a senior he is absolutely amazing. মানে যতটা কোঅপারেশন দরকার আমার মনে হয় তার থেকে বেশি আমি পেয়েছি।
Thank you.
এরকম লবণ বিক্রম হবে, পার করে দিচ্ছি তোকে ব্রিজ। আচ্ছা, রাস্তা এই জামাটা একটু নামিয়ে দে তো।
এটাতেও অ্যাক্টিংই করছি, লেট হয়ে গেছে বলে এটাতেও অ্যাক্টিং।
প্রথমত হচ্ছে রণজয়কে নিয়ে তো কাজের একটা এক্সপিরিয়েন্স, কারণ ও তো চেনা মুখ প্রথমত, আর দ্বিতীয়ত আমি অনেক চেনা মুখের সাথে কাজ করেছি, তো ফলত এরকম কোনো এক্সাইটমেন্টের থেকে বড় কথা হচ্ছে বাচ্চাদের নিয়ে কাজ করা, ওকে নিয়ে কাজ করার মধ্যে একটা শিবাংশীর সাথে কাজ করা, বাঁকুড়াতে শ্যুট করা, সেইটা নিয়ে সবথেকে বড় একটা এক্সাইটমেন্ট ছিল। কারণ বাঁকুড়াতে আমি প্রথমবার শ্যুট করেছি, তাদের ফ্যামিলি মানে শিবাংশীর ফ্যামিলি থেকে শুরু করে সবাই, মানে বাঁকুড়ার যতজন আছে সবাই প্রচণ্ড কোঅপারেটিভ। তো ওই এক্সাইটমেন্টটা একটু কাজ করেছিল যে আজকে যে প্রেস লঞ্চটা হবে এবং সারেগামাতে রিলিজ হচ্ছে, সেইটা নিয়ে সবার আশাবাদী ছিল যে গানটা খুব ভালো হবে, এবং যে মিউজিক ডিরেক্টর সৌম্যদীপ চক্রবর্তী এবং সংযুক্তা যে কো আর্টিস্ট আছে রণজয়ের সাথে, তারা মিলিয়ে একটা ভালো সুন্দর একটা গল্প তৈরি করার চেষ্টা করেছি। আশা করি সবার ভালো লাগবে সেটা।
তোমার কেমন লেগেছে কাজ করে?
ভালো ভালো।
বাঁকুড়ায় গেছিলে ঘুরতে?
হুম।
রণজয় আঙ্কেলের সাথে কাজ করে কেমন লেগেছে?
ভালো।
গল্পের বিষয়বস্তুটা কি রয়েছে, মানে মিউজিক ভিডিও
তার বাবা মানে একজন বাচ্চার বাবা কিভাবে তার মেয়েকে মানুষ করছে এবং মা অবহেলিত এবং মা ছাড়াও যে বাবা মানুষ করতে পারে সেটা, এবং মায়ের মিসিং, সেইটা নিয়ে একটা গল্পের স্টোরি লাইন দাঁড় করানোর চেষ্টা করেছি 4 মিনিটের মধ্যে, সেটা আশা করি ফোটাতে পেরেছি আমি।
কবে নাগাদ সামনে আসছে তো?
এই কাল পরশুর মধ্যেই সারেগামাতে দেখা যাবে গানটা। আজকে টিজার লঞ্চ আছে সারেগামাতে, আর আমি গানটা তোমাদের সবাইকে দেখাবো আজকে, সেই জন্যই সবাইকে ডাকা।